বাড়ি ছেড়ে চলে যাবার আগে কিছু নিয়ম কানুন থাকে বাহা সেগুলো না মিটিয়ে যেতে দেবো না ঢুকে পড়েছিলে আর এখন ইচ্ছে হচ্ছে এ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে এরম করলে তো চলবে না তোমার একার কথাই তো হবে না আমাদের ইচ্ছে ইচ্ছা তো দাম দিতে হবে নাকি আচ্ছা আমাদের কথা বাদ দিলাম ওরচি ওরচি তোমার খেলার পুতুল না যখন প্রয়োজন ছিল তখন তুমি ওরচির হাত ধরে এ বাড়িতে এসে ঢুকে পড়েছিল আর এখন প্রয়োজন ফুরিয়ে গেছে হ্যাঁ দিন কেনা হয়ে গেছে তাই অর্চিকে ছেড়ে দিয়ে এ বাড়ি ছেড়ে তুমি চলে যাচ্ছ শুন মেজমা এই কথাটা শুনতে শুনতে না মোর আর ভালোটাও লাগে ইষ্টি সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়